আশুলিয়ায় পল্লী বিদ্যুৎ শাখা স্পিড নেট অফিস উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকেল 5টার সময় পল্লী বিদ্যুৎ হাজী মতিউর রহমান স্কুল সংলগ্ন ডেন্ডাবর রোডের পাশে অফিসের শুভ উদ্বোধন করেন অত্র এলাকার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ লুৎফর রহমান। এ সময় উপস্থিত ছিলেন পল্লী বিদ্যুৎ শাখার admin officer Mohammad Shamim Ahmed, manager Rabiul Alam সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে অফিসটি উদ্বোধনের উপলক্ষে ঢাকা জেলা উত্তর ছাত্রলীগের সাবেক সহসভাপতি ওহিদুজ্জামান বাবু বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ লুৎফর রহমানকে সম্মানসূচক ক্রেস্ট প্রদান করা হয়। এই সময় স্পিড নেটের পল্লী বিদ্যুৎ শাখার অ্যাডমিন অফিসার শামীম আহমেদ সাংবাদিকদেরকে জানায়, 24 ঘন্টায় দুটি হটলাইনের মাধ্যমে গ্রাহকের সন্তুষ্টির জন্য কাজ পরিচালনা করবেন।
আসলে ছোট থেকে ব্যবসা শুরু না করলে বড় হওয়া যায় না। আমি আশা করবো আজকে তাদের এটাই বোধহয় প্রথম শাখা, এটা তাদের শাখা অফিস। আরো ভবিষ্যতে ব্যবসা বৃদ্ধি করবে, বিভিন্ন জায়গায় শাখা অফিস করে ভদ্রতার সহিত, শৃঙ্খলার সহিত কাজ করবে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আজকে এই স্পিড নেটের শাখা অফিসে
আল্লাহ অসংখ্য হাজিগণ মাওলা, ইয়া আল্লাহ, লাব্বাইক লাব্বাইক বলতে বলতে মাওলা, ইয়া আল্লাহ, আপনার খানায় কাবা জিয়ারত করার জন্য উপস্থিত হয়েছে মাওলা। ইয়া আল্লাহ, আমাদেরকে মাওলা ওই খানায় কাবা জিয়ারত করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রুল খালকি মুহাম্মাদি ওয়া নূরি আসহাবি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS 24-এর সাথেই থাকুন এবং সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন www.kazitvnews24.com।